রসুলের মহব্বতের ব্যাপারে, ইজ্জতের ব্যাপারে আমাদের কোনো আপোষ আমরা কারোর সাথে করবো না। কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। কথা বোঝার সাথে বোঝার চেষ্টা করবেন। আমরা শরীয়তি সুন্নি বলি, কারণ আমরা বেদাতি সুন্নি না, এটাও আমরা মনে রাখবো। কারণ ভালোবাসতে বাসতে আল্লাহর সমকক্ষ যদি কেউ ভাবে তো শিরক হবে না? বলেন, শিরক হবে না? আল্লাহ কি বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই। আর মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রিয় বান্দা এবং রাসূল। বলেন না সুবহানাল্লাহ। এখানে যদি আপনি রাসূলের আল্লাহর হাবিবকে যদি আপনি যদি আল্লাহর সমকক্ষ বলেন, সেখানেও তো আপনি বাড়াবাড়ি করলেন। এটা তো খেয়াল রাখবেন। আল্লাহকে আল্লাহর স্থান, আল্লাহ পাকের সম্মান, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক খালেক, আমরা সব মাখলুক, ঠিক কি না কোন? আপনি নবীজি কি খালেক? নবীজি মাখলুক, আল্লাহ সৃষ্টি। কিন্তু নবীজি কোন সৃষ্টি? আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাসূল হল আশরাফুল ইনসান। বলেন না সুবহানাল্লাহ। ঝগড়া করবেন, ঝগড়া করলে হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। তোমরা চেতবা, আমরা ঠান্ডা মাথায় তোমাদেরকে তেল মালিশ করে বুঝাবো। আপনারা আমাদের একমত আছেন? আমরা গালি দেব না, তুমি আমাকে গালি দেবে, আমরা তোমাকে আদর করবো, সোহাগ করবো, কোলে বসাবো, মাথায় তেল মালিশ করবো, পায়ে তেল মালিশ করবো, তারপর তোমাকে বুঝাবো রসুলকে কিভাবে মহব্বত করতে হবে, রসুলকে কিভাবে অনুসরণ করতে হবে, রসুলকে কিভাবে ভালোবাসতে হবে। এইটা তোমাকে আমরা বুঝিয়ে তোমাকে দিয়েও আমরা রসুলের ভালোবাসাটা চাই, ঠিক কিনা কন? বোঝার চেষ্টা করুন, ঝগড়া নয়, মহব্বতের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, নসিহতের মাধ্যমে পরিবেশ তৈরি করতে হবে। আর দ্বীন নসিহা, দ্বীন এসেছে নসিহতের মাধ্যমে, ঠিক কিনা বলেন? হাজরিন, ঝগড়া করে কি লাভ হচ্ছে? আপনার গীবত আমি করছি, আমার গীবত আপনি করছেন, কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? আপনি মন্তব্য করছেন, রসুলের ইজ্জতকে খাটো করছেন, কাকে নিয়ে কথা বলছেন? হাজরিন, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বুঝ দিয়েছে, আকল দিয়েছে, চেয়ারে বসা থাকলেই সব, কিন্তু ক্ষমতা প্রয়োগ করতে নেই। বলতে মাইক পাইলেই সব কথা বলতে নাই, চেয়ার পাইলেই ক্ষমতা, ক্ষমতা পাইলেই ক্ষমতার অপব্যবহার করতে নেই। বুঝে নিবেন ইশারা বলছে, চেয়ার পাইলে চেয়ারের অপব্যবহার করবেন না, ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার করবেন না। হাজরিন, মাইক পাইলে মাইকের অপব্যবহার করবেন না। মনে রাখবেন, যিনি অপব্যবহার করবেন তিনি এর থেকে মহান হবেন। সহজ কথা। আল্লাহ নিয়ামত দেয়, কিন্তু আমরা নিয়ামত রাখতে পারি না। কেন? আল্লাহ নাফরমানির কারণে, রাসূলুল্লাহ নাফরমানির কারণে। ঠিক কিনা বলেন?
মিয়া সাহেব বুঝে শুনে কাজ করবেন। আমাদেরকে পড়াইতে এসো না, আমাদেরকে পড়াতে এসো না। আমাদের এলেমটা হয়তো কম থাকতে পারে, কিন্তু মুরব্বীরা যে এলেম আমাদেরকে দিয়ে গেছেন, আল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে যে এলেম এসেছে, ধরে থাকেন কাজে লাগবে, ধরে থাকেন কাজে লাগবে। হাজরিন, যাই হোক, বোঝার চেষ্টা করে, এলেম কিন্তু আল্লাহ প্রদত্ত, এটা কোনো মানুষের কিছু না। ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা, বলেন সুবহানাল্লাহ। হাজরিন, ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিলা, বলেন সুবহানাল্লাহ। সামান্য একটু আল্লাহ জ্ঞান দান করেছেন, আপনি এখন এতে রকেট উড়াচ্ছেন, কারেন্ট বানাচ্ছেন, কত কি করছেন। হাজরিন, ইলমকে নিয়ে কেউ অপব্যবহার করবেন না, জ্ঞানকে নিয়ে কেউ অপব্যাখ্যা করবেন না, চেয়ারের কেউ অপব্যবহার করবেন না, ক্ষমতার কেউ অপব্যবহার করবেন না। ঠিক কিনা বলেন? যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সাথে কথা হয়, আমার কথা পৌঁছে দেবেন তাদের কাছে, বোঝার চেষ্টা করবেন। কারণ অনেক কিছু বিষয় মনে দুঃখ লাগে, বলতে পারতেছি না। অনেক সময় মায়ের খাইলে কওয়া যায়, আছে কিনা, কথা শুনলে হয়তো বলা যায় না, পরিবেশ সবসময় একরকম থাকে না। কিন্তু যত কথাই বলেন, আবার যত কথাই বলেন, আল্লাহ সবই পারেন, পারে কি পারে না? মাঝে মাঝে আল্লাহ একটু ঢিল দেয়, মাঝে মাঝে ঢিল দেয়, আবার টান দেয়, আছে কি নেই, কি আছে কি নেই, এটা মনে রাখবেন। যাই হোক, টেনশন কেউ দুশ্চিন্তার কোনো কারণ নাই। বিজয় যারা নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, বিজয় হবে তাদেরই। কি আপনাকে বিশ্বাসটা আছে? কার কার আছে? নারায়ে তাকবীর। হাজরিন, যাই হোক, অপব্যাখ্যাই বেশি চলছে। অর্থাৎ আমি এটা বলছি আমারটাই ঠিক, আপনারা এটা বলছেন ওটাই ঠিক, না না আমি সেটা বলবো। আল্লাহ যা বলছে, রাসূল যা বলছে, সাহাবায়ে কেরাম যা বলছে, তাবিঈনরা যা বলছে, আউলিয়া কেরাম যা বলছে, ওইটাই সঠিক। ঠিক কিনা বলেন? আমি যেটা বলছি ওইটা সঠিক, আমি বলছি ওইটাই মানতে হবে। না না, আমারটা মানা জরুরি না। আল্লাহ, আল্লাহ রাসূল, নবীজির কথা, আল্লাহর কথা, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, চার মাযহাব, এটা মানা আমার জন্য জরুরি। ঠিক কিনা কোন? যদি অস্বীকার করে ঈমান নিয়ে টানাটানি। দেখা যায় আমরা কোরআন হাদিস ছাড়া কিছু মানি না। অনেকে বলে, এই স্লোগান আছে, কোরআন সুন্নাহ ছাড়া আমরা আর কিছু মানি না। কি বলে কি বলে না? কি এরকম লোক আমাদের মধ্যে আছে না? আচ্ছা বলেন তো, শুধু কোরআন হাদিস মানবেন, কোরআন হাদিসের ব্যাখ্যা ইজমা কিয়াসের মধ্যে আছে না? ইজমা কিয়াস ছাড়া কি আপনি পূর্ণতা পাবেন? বর্তমান জামানায় পাবেন আপনি? বোঝার চেষ্টা করুন। আমরা মানি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ঠিক কিনা কোন? মাযহাব নিয়ে অনেক ইখতিলাফ করেন, মাযহাব কি এটা কি ওটা বিভিন্ন কথা। হাজরিন, মাযহাব কি আমরা বানাই লইছি? সাহাবীদের মধ্যে কয়টা মাযহাব ছিল কত? একশো তিরিশটা।
কি আমার কথা খণ্ডন করেন? যারা মাযহাব মানেন না তাদেরকে আমি কথাগুলো বলি, আমার কাছে অনেকে আসে, তাদের সঙ্গে আলোচনা করি, আপনি মাযহাব মানেন না, আমরাও একটা মাযহাবের মধ্যে আছি। কি কথা? আপনারা একটা মাযহাবের মধ্যে আছেন, হয়তো আপনার মাযহাবের নামটা আপনি কইতে পারেন না, যে বাবার পরিচয় দিতে পারে না, এর অবস্থাটা কি হবে বলেন? কি কথা? আপনারা একটা আপনারা একটা মুরব্বী আছে, আছে কি নাই? সর্বোপরি সব কথার মূল কথা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, যার মাযহাবের আমরা অনুসরণ করি, করি কি করি না? আমরা যার মাযহাব মানি, অনুসরণ করি হানাফি, ঠিক কিনা কন? অনেকের হানাফি কইতে শরম পায়। ও মিয়া সাহেব, আমার বড় আব্বার নামে ছিল হানাফি, ফুরফুরা শরীফ মুজাদ্দিদের নামে পড়েছিল আবু বকর সিদ্দিক আল কুরাইশি আল হানাফি, শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি, নেসারউদ্দিন আহমদ আল হানাফি, সোলাইনাথ পীর শাহ আব্দুর রহমান আল হানাফি। এইভাবে করে ফুরফুরা যত খলিফা ছিল সবার নামে হানাফি আছে। সামনে কিন্তু হানাফি লেখার জন্য দায়িত্বে আছে। কি কথা বল না? যদি কেউ সালাফি লিখতে পারে, যদি কেউ আহলে হাদিস লিখতে পারে, যদি কেউ জামাতি লিখতে পারে, যদি কেউ তাবলীগি লিখতে পারে, আমি কি হানাফি লিখতে পারি না? বোঝার চেষ্টা করবেন, মাসলাককে ওপেন পরিষ্কার ধারণ করবেন, মুনাফিকি করবেন না। ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত হাজরিন, তিনি কি নাহক ছিলেন? বলুন তো, তিনি কি মূর্খ ছিলেন? হাজরিন আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, তার একান্ত শাগরেদ ছিলেন তিনি। এখন তো আপনি এই এই সভাতে যাই কইতে আছেন আবু হানিফা যেটা সহিহ কইছে এইটা সহিহ না, আমি যেটা সহিহ কই এইটা সহিহ। আবু হানিফা আপনি সরল হয়ে গেলেন? আচ্ছা, তার কও কি ছিল? এই ফতোয়া সে কি করছে? সে কি নিজে কি কোন ফতোয়া বানাইছে? না কথা বলে না, কোরআন হাদিস থেকে ঘেটে তারপর সে এটাকে সুন্দর করে আমাদের মাঝে উপস্থাপন করে দিয়েছে। ওযুর মসলা কি হবে, গোসলের মসলা কি হবে, লেনদেন কি হবে, ব্যবসা কি হবে, বিচার আচার কি হবে, ফতোয়া শুধুমাত্র ফতোয়া দিয়েছে। এখন এইটা যদি আপনি বলেন এই বর্তমান যুগে যারা মুফতি আছে এখন কার কাছে ফতোয়া করতে হবে? কি আমি বলতে পারছিলাম না, এখন বললাম না, আমি সব ফতোয়ার কথা চালাই দিলাম। এখন আপনি খালি কোরআন হাদিস দিয়ে পাইছে, আপনি ফতোয়াটা বাইর করেন। ওই যোগ্যতা আপনার হয়নি, ঠিক কিনা কন? তারা ঘেটে ঘেটে পাথরের মধ্যে লেখা ছিল, চামড়ার মধ্যে লেখা ছিল, কাঠের মধ্যে লেখা ছিল, এগুলো তারা সংগ্রহ সংগ্রহ করে একত্র করে সুন্দর করে আমাদের মাঝে উপস্থাপন করে আজকে কি হলো? যারে দিয়ে চক্ষুদান তারা দেখলে অপমান, যার শুনে সিন্নি খাই না মোল্লা ছেলের গ্রামের কথা আছে, আছে অর্থাৎ মূল কথা হচ্ছে এখন তারা সব আমাদের বিরোধী হয়ে গেল। উপকারীরা বাগে খায়, এরকম একটা কথা আছে যে উপকার করে আরে কিন্তু বাগে খায়। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তারা আমাদের উপকার করলেন, আজকে তাদেরকে গালি দেওয়া হচ্ছে, তাদেরকে অপমান করা হচ্ছে, বিভিন্ন কথা বলা হচ্ছে। আছে কি নাই? আল্লাহ সকলকে হেদায়েত করুন, আমিন। আমার।